এবার সব সাজাবো, তোড়জোড় হচ্ছে, কালকে সব মেজে রেখে দিয়েছে শাশুড়ি ঠাকুর। সব এগুলো দেখাবি। হ্যাঁ, চন্দন দিয়ে করে দিলাম, এরপর একটু দই দিই। এরপরে এই হচ্ছে পঞ্চামৃত, পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান হচ্ছে। জামা কাপড়গুলো দেখা, জামা কাপড়গুলো আস্তে আস্তে দেখ, একটা একটা করে। এবার পরবে এইগুলো একটা একটা করে। গোপালের স্নান হচ্ছে, অঙ্গরাগ হলো, মানে অঙ্গরাগ ওই চন্দন দিয়ে দুধ দিয়ে এই পঞ্চামৃত দিয়ে স্নান হলো। রে তুই এনা কই গেলি রে, নে সুন্দর করে একটা ছবি তোল। আরে বাবা রে।
হুম কপি কাটছি, ইয়েটা না ঠিক বসাতে পারছি না, তাহলে দেখতে পাবে। এই যে কপি, প্রত্যেকবারই পনির করি জানো তো, পনির এবারে করবো না, এই জন্য ভাবছি আমি ফুলকপির একটা কিছু করে দেবো, দেখি কি করি। ফুলকপি নিরামিষ আর কি, রেজালা বা যাই হোক দই দিয়ে কিছু আর কি। এতক্ষণ মেয়ে অনেকগুলো ভিডিও করে দিয়েছিল, এখন ডাকলেই খেপে যাবে, বলবে আমি পারবো না এখন ভিডিও করতে, এই জন্য আমি এইভাবে রেখে এখন ভিডিওটা করছি। ভিডিও করার লোকের অভাব তো আর কী করা যাবে। ভেবেছিলাম ফুলকপিগুলোতে পোকা হবে, কিন্তু ভালোই দেখতে ফুলকপিগুলো, পোকা পোকা নেই। বেশ সুন্দর ফুলগুলো। চলো রাখি। তালের কাইটা মেখেছি, একটু সুজি, ময়দা, একটু নারকেল কোড়া আর চিনি দিয়ে, আর এই যে বড়া করছি। আমাকে দেখা বড়া করবো, এরপর মালপোয়া করবো। এগুলো সব হয়ে গেছে, এবার মালপোয়াটা করবো। ব্যাস।
ফুলকপি, দই ফুলকপি করছি একটু, এই ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, এগুলো ঠাকুরের জন্যই করছি। ঠাকুরের পুজো টুজো দিয়ে এসে বসে মোটামুটি করা হয়ে গেছে এক রাউন্ড, এরপর সাজানো হবে আবার ঝুলনের জন্য আর কি। আর এই সবগুলো হয়েছে, এই যে ছোলার ডাল, সুজি, পায়েস হয়েছে। এখন আগে কালকে তালের বড়া কিছুটা করা হয়েছিল, এই যে তালের বড়াটা করবো এইটা, আর এই মালপোয়াটা করবো, এই কিছুটা ঠাকুরের জন্য করে নিচে পাঠিয়ে দেবো। আর এই যে বাদামটা ছুটছে, বাদাম আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এটা পেস্ট করে এই দইয়ের এটাতে দেবো, দই ফুলকপিতে। একদিকে রান্না করছি, ও তো কাজ করছে, ভিডিওটা করাই হচ্ছে না, ওই জন্য কোনো রকমের ভিডিও করা হচ্ছে। মালপোয়া হচ্ছে, দেখো ফুলকো লুচির মতো ফুলছে মালপোয়া। মিষ্টিটা আজকে মনে হয় একটু কম হবে, ময়দা মাখতে মাখতে মালপোয়া করছি।
এগুলো থাকে না বেশিক্ষণ।
হ্যাঁ, ফ্রিজে রাখতে হয়।
কি কই রে? শেষ তো রে কাঠ কাঠ ছিল, কাঠ কই?
এখানেই আছে দেখো।